ঈশ্বর গুরু শরণম। বিষয় সৃষ্টি রহস্য। এই সৃষ্টি কিভাবে হলো, পরমপিতার ইচ্ছা শক্তি হচ্ছে সৃষ্টি, সেই বিষয় নিয়ে বলছি। একমাত্র অনাদি অনন্ত অসীম শক্তি সম্পন্ন পরমপিতা পরমেশ্বর হইতে সমস্ত উৎপন্ন হইয়াছে, সত্য। কিন্তু তিনি এই সৃষ্টি অপ্রণালী বদ্ধরূপে করেন নাই, প্রণালী রূপেই করেছেন। এই জন্য উপাসনা আত্মার আভরণ ঠিকই, প্রণালী অনুযায়ী এই আমাদের উপাসনা করতে হবে। যারা প্রণালী বাদ দিয়ে উপাসনা করছে তাদের উন্নতি সম্ভব না। তাহলে অপ্রণালী বদ্ধরূপে করেন নাই, অর্থাৎ হঠাৎ ইচ্ছা হইল অমনি নিখিল ব্রহ্মাণ্ড উৎপন্ন হইল, এরূপ নহে। সমস্ত সৃষ্টি, সমস্ত ব্যাপার, সমস্ত ঘটনা ক্রমভাবে পূর্ণ। ক্রমই তাহার সৃষ্টির প্রধান নিয়ম, ক্রমই তাহার পালনের মূল রীতি এবং ক্রমই লয়ের মূল প্রণালী। অর্থাৎ কি সৃষ্টি, কি স্থিতি, কি লয়, সমস্তই ক্রম অনুসারে হইয়াছে, হইতেছে, হইয়াছে ও হইবে। হে প্রিয়তম ধর্মার্থী, এই ব্রহ্মাণ্ড সৃষ্টির পূর্বে যে অনাদি অনন্ত অসীম গুণসম্পন্ন একমাত্র ঈশ্বর ছিলেন, ইহা তুমি অবগত আছো। তিনি সৃষ্টির নিমিত্ত স্বীয় ইচ্ছাকে প্রকৃতি করিলেন। স্বীয় নিজের ইচ্ছা দিয়ে এই সৃষ্টি জগৎ তৈরি করল। এই ইচ্ছা শক্তি হইতে কতগুলি এরূপ পদার্থ সৃষ্টি হইল যে তাহারও আবার এক এক বিষয়ের প্রকৃতি হইল। কিন্তু আত্মার সৃষ্টির জন্য অনন্তের অংশ জীবাত্মারূপে পাশবদ্ধ অবস্থায় পরিণত করিবার নিমিত্ত, তার মানে অনন্তের অংশ জীবাত্মারূপে পাশবদ্ধ অবস্থায় পরিণত করিবার নিমিত্ত আমরা পাশবদ্ধ ভাবেই আছি। ওই মূল শক্তি ইচ্ছা শক্তি প্রকৃত হইল। তার মানে মূল শক্তিটাই হচ্ছে এই সৃষ্টিমণ্ডল। মূল শক্তি ইচ্ছা শক্তি প্রকৃতি হইল। এই আদ্যাশক্তি, মানে আদ্যাশক্তি কথার অর্থ হচ্ছে আদিশক্তি, মূল প্রকৃতি হইতে ভূত সৃষ্টির জন্য আকাশ বা বোম সৃষ্টি হইল। তার মানে আদ্যাশক্তির মূল প্রকৃতি, আত্মাশক্তির হচ্ছে মূল প্রকৃতি হইতে ভূত সৃষ্টির জন্য আকাশ বা বোম সৃষ্টি হইল এবং ক্রম অনুসারে ওই মূলভূত হইতে বায়ু, অগ্নি, পৃথিবী, জল ও স্থল উৎপন্ন হইল। আবার নিখিল মণ্ডল সৃষ্টির নিমিত্ত অজ্ঞাত্মক সূর্যমণ্ডল প্রকৃতিরূপে সৃষ্টি হইল এবং ক্রম অনুসারে উহা হইতে অন্যান্য মণ্ডল সৃষ্টি হইবার পরে পৃথিবীর সৃষ্টি হইল ইত্যাদি। সংক্ষেপে এই বিষয় লিপিবদ্ধ হল। ওই পরম পুরুষের ওই সকল প্রকৃতি হইতে যে এই সমস্ত সৃষ্টি করিয়াছেন, এ কারণ দ্বিতীয় প্রকৃতিকে লক্ষ্য করিয়া এতাদৃশীয় প্রাচীন গ্রন্থে ব্রহ্মার কন্যাগমন নামক রূপক প্রবন্ধ, এগুলো সবই হচ্ছে রূপকভাবে বলা আছে, এইসব প্রবন্ধ লেখা বর্ণিত হইয়াছে। যাহা হোক, এ বিষয়ের বিবরণ নির্দেশ করা এই প্রবন্ধের উদ্দেশ্য নহে। পুরাণাদি শাস্ত্রজ্ঞ ব্যক্তিমাত্রই তাহা জ্ঞাত আছেন। এই যে পুরাণ, বেশি পুরাণটাই হচ্ছে সমস্ত হচ্ছে মানে রূপকভাবে তৈরি করা হয়েছে, ওই প্রবন্ধের উদ্দেশ্য নহে। আচ্ছা, পুরাণাদি শাস্ত্রজ্ঞ ব্যক্তি মাত্রই তাহা জ্ঞাত আছেন। আর এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টির বিষয়ে স্থলে বর্ণনা করা আমার উদ্দেশ্য নহে। মূল হচ্ছে ক্রম, ক্রমতেই মূল বিষয়, সেই ক্রম নিয়ে কথা বলা হচ্ছে। একক্ষণে বক্তব্য এই যে, যেমন একই অনাদি অনন্ত পরম পুরুষ যোগে ইচ্ছা শক্তি হইল সমস্ত সৃষ্টি হইয়াছে, যেমন পরম পুরুষ যোগে একই ব্যোম পদার্থ হইতে নিখিল ভূত পদার্থের উৎপত্তি হইয়াছে, এবং যেমন ওই অনন্ত শক্তিসম্পন্ন পরম পুরুষ যোগে সূর্য হইতে সমস্ত মণ্ডল উৎপন্ন হইয়াছে, তদ্রূপ সমস্ত মণ্ডলের নিখিল জীবের নিখিল ভাষাও একই মহতি ভাষা হইতে ওই উৎপন্ন হইয়াছে, তাহাতে আর সন্দেহ কি? যদি ইহা স্বীকার না করো, তবে এই ক্রমপূর্ণ সৃষ্টিতে ক্রমভাবা ব্যাপ্তিদোষ উপস্থিত হয়। আরও দেখো, যে জাতীয় পদার্থের সৃষ্টি হইয়াছে বা হইতেছে, তৎসমস্তই উক্ত জাতীয় পদার্থ হইতে উৎপন্ন। কেননা ভূত সকল মূলভূত আকাশ হইতে এবং মণ্ডল সমূহ সূর্যমণ্ডল হইতে উৎপন্ন হইয়াছে। অতএব সমস্ত ভাষাও যে কোনো একটি মূল ভাষা হইতে উৎপন্ন হইয়াছে, তাহাতে আর সন্দেহ নাই। এখানে এই সৃষ্টির বৃত্তান্ত বলতে গিয়ে সংক্ষেপে একটু সেই সৃষ্টির বৃত্তান্ত বলেছে। মূল হচ্ছে এই সৃষ্টির একটি সূত্র থেকে শুরু হয়েছে, এই নিখিল বিশ্ব সৃষ্টি হয়েছে। সেই সূত্র অনুযায়ী মূল বিষয় বলার জন্য এটা বলা হয়েছে। মূল হচ্ছে ভাষা। এই যে আমরা যে শব্দগুলো ব্যবহার করি, এই ভাষার সৃষ্টিটা মূল ভাষা থেকে যে সৃষ্টি হয়েছে। মূল ভাষাটা কি? বীজগত ভাষাই হচ্ছে মূল। বীজগত ভাষা তার মানে হচ্ছে বৈদিক ভাষা। অতএব সমস্ত ভাষাও যে কোনো একটি মূল ভাষা হইতে উৎপন্ন হইয়াছে তাতে সন্দেহ নাই। এই সর্বমণ্ডলের সর্ব মানুষের সমস্ত জীব জন্তুর যে সাধারণ ভাষা, তাহা ওই মূল ভাষা। তার মানে কীট পতঙ্গ পশু পাখি যত যা তাদের যে ভাষা আছে, সেই ভাষা আর আমাদের ভাষা একটা সূত্র থেকেই এসছে। এই তাই বলা হয়েছে বৈদিক ভাষায় জ্ঞান লাভ করলে নিখিল বিশ্বের সমস্ত পশু পাখি কীট পতঙ্গ তাদের সবার ভাষা বোঝার ক্ষমতা হয়। এই সার্বভৌম সর্বজীবক ভাষাকে বৈদিক ভাষা বলে। যেমন বীজ হইতে সমস্ত উৎপন্ন হয়, তদ্রূপ ওই বীজ প্রভৃতি ভাষা হইতে নিখিল নিখিল ভাষার উৎপত্তি হইয়াছে বলিয়াই উহার ওই নাম হইয়াছে। বৈদিক ভাষা জ্ঞান হইলে সমস্ত জীবের সমস্ত ভাষা জ্ঞাত হওয়া যায়, কিন্তু যেমন একটি ষোড়দ আম্রফল সে যে সে জীবে খাইতে পারিলেও উহার উৎপাদক বৃহৎ বটবৃক্ষটি ভক্ষণ করা দৃশ্যমান জগতের একটি জীবের সাধ্য নহে, তদ্রূপ উৎপন্ন ভাষাসমূহের জ্ঞান লাভ করা তদ্রূপ সামান্য আয়াসসাধ্য উৎপাদিকা ভাষা তদ্রূপ নহে। ওই উৎপাদিকা বৈদিক ভাষার জ্ঞান হইতে হইলে আত্মাকে বহু গুণে উন্নত করিতে হয়, তাহা না হইলে কদাচ তাহাতে জ্ঞান প্রাপ্ত হওয়া যায় না। এই মহীয়সী ভাষা পূর্ণ ও অশেষ গুণ সম্পন্ন বলিয়া মহাত্মা ভোলানাথ ওই ভাষায় দীক্ষা প্রদানকারী প্রণালী ভূমণ্ডলে প্রথম প্রবর্তিত করেন এবং বর্তমান সময়ে সত্যধর্ম অবলম্বী গুরুগণ ওই কারণের বৈদিক ভাষাকে দীক্ষা মন্ত্র প্রদান করিয়া থাকেন। তাহলে বৈদিক ভাষা সকল ভাষার মূল। এই ভাষায় যদি আয়ত্ত করা যায়, এই ভাষা শেখার জন্য গুরুর শরণাপন্ন হতে হয়।
নিখিল এই যত নিত্য ব্রহ্মদর্শন হতে হয়, নিখিল বিশ্বকে অভেদ করতে হয়, আত্মার অসীমত্ব সাধনা করতে হয়। এগুলো সুসম্পন্নভাবে সম্পন্ন হলে এই বৈদিক ভাষায় তারপর জ্ঞান লাভ করার প্রয়াস করতে হয়, সাধনা করতে হয়, তারপরে এটা সম্ভব হয়। এই বলে আমি সমাপ্ত করলাম। রেকর্ডিং।